একটি ইঁদুর এক চাষির ঘরে বাসা বেঁধেছিল। একদিন ইঁদুরটি দেখল চাষি আর তার স্ত্রী থলে থেকে কিছু একটা বের করছে। ইঁদুর ভাবল থলের ভিতর নিশ্চয়ই কোনো খাবার আছে, তাই সে গুটি গুটি পায়ে এগোলো। এগিয়ে দেখল সেটা খাওয়ার কোনো জিনিস নয়, সেটা ছিল একটা ইঁদুর ধরার ফাঁদ। ফাঁদ দেখে ইঁদুর পেছাতে থাকলো। ইঁদুরটি বাড়ির পিছনে খোপে থাকা পায়রাকে গিয়ে বলল, জানো, আজ বাড়ির মালিক একটা ইঁদুর ধরার ফাঁদ এনেছে। এটা শুনে পায়রা হাসতে থাকলো আর বলল, তাতে আমার কি? আমি কি ওই ফাঁদে পড়তে যাব নাকি? নিরাশ হয়ে ইঁদুরটি মুরগিকে গিয়ে একই কথা বলল। মুরগি ইঁদুরকে হেয় করে বলল, যা ভাই, এটা আমার সমস্যা নয়। ইঁদুরটি হাঁপাতে হাঁপাতে মাঠে গিয়ে ছাগলকে শোনালো একই কথা। ছাগল শুনে হেসে লুটোপুটি খেতে থাকলো। কেউ তার কথায় গুরুত্ব দিল না, তার সহযোগিতায় কেউ এগিয়ে এলো না। সেই রাতে হঠাৎ করে একটি শব্দ হলো। ফাঁদে একটি বিষাক্ত সাপ আটকে গিয়েছিল। অন্ধকারে চাষির স্ত্রী সাপের লেজকে ইঁদুর ভেবে বের করল আর সাপটি তাকে ছোবল মারল। অবস্থা বেগতি দেখে চাষি ওঝাকে ডাকল। ওঝা তাকে পায়রার গোস্ত খাওয়ার পরামর্শ দিল। পায়রাটি এখন রান্নার হাঁড়িতে। চাষির স্ত্রী এই সংবাদ শুনে তার বাড়ির আত্মীয় স্বজন এসে ভরে গেল। তাদের খাওয়ার বন্দোবস্তের জন্য মুরগিকে জবাই করা হলো। মুরগি বেচারিও এখন রান্নার হাঁড়িতে। দিন দুই পর চাষির স্ত্রী মারা গেল। প্রচলিত রেওয়াজ অনুযায়ী চাষির স্ত্রী কুলখানির দিন ছাগলকেও জবাই দেওয়া হলো। ছাগলটিও এখন রান্নার হাঁড়িতে। ইঁদুর তো পালিয়েছিল দূর বহুদূর। আমরা গল্প থেকে যা শিক্ষা অর্জন করলাম তা হলো, অন্যের বিপদের কথা শুনে দূরে সরে না গিয়ে মানুষের বিপদে সাহায্য করুন, নয়তো দুদিন পরে হয়তো ওই বিপদটা আমার উপরেও আসতে পারে। তাই অন্যের বিপদের কথা শুনে আনন্দিত না হয়ে তার বিপদে সাহায্য করুন। ধন্যবাদ।